হ্যালো বন্ধুরা, দেখুন আজকে বাঁশের খাঁচায় কাঁকড়া ধরা পড়েছে, প্রচুর কাঁকড়া ধরা পড়েছে, ছোট বড় মিলে ধরা পড়েছে, সব কাঁকড়া ধরা পড়ে গেছে। তো কাঁকড়াগুলি কেমন লাগলো একটু কমেন্ট করে বলবেন, আর পুরোটা ভিডিও দেখবেন। এরপরে আরও ভালো ভালো সুন্দর সুন্দর মাছ আছে, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। তো দেখো কিভাবে কাঁকড়াগুলো ধরা হচ্ছে, আর ওর মধ্যে কিছু আছে শামুক, শামুকগুলো বাছাই করা হচ্ছে। আর কাঁকড়াগুলি খাবার দেওয়া হয়, যেগুলি আটা ময়দা মিশিয়ে ছোট ছোট করে গুলি করে কাঁকড়া বাঁশের খাঁচার মধ্যে ওই আটার গুলিগুলো দেওয়া হয়। তখন এই কাঁকড়াগুলো দূরের থেকে খাবার মনে করে ওর মধ্যে ঢোকে আর বেরোতে পারে না। তো এইভাবেই গঙ্গার কাঁকড়া ধরা হয়। এখন কিছু কিছু কাঁকড়া মারা গেছে, সেই কাঁকড়াগুলো বাছাই করা হচ্ছে। কিছু কিছু মাছও ঢুকে গেছে ওর মধ্যে, সে মাছগুলো মারা গেছে। মাছগুলো বাছাই করে একদম পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এরপরেই এগুলি প্যাকিং করা হবে, প্যাকিং করে সব রাখা হবে। তো অনেকেই আছে কাঁকড়া পছন্দ করে, এসে কাঁকড়াগুলো এভাবে বিক্রি করা হয়। তারপরে দেখাবো আজকে অনেক মাছ পাওয়া গেছে, কিছু বেলে মাছ, চিংড়ি মাছ। তো আপনারা সঙ্গে আজকে দোকানে তো ভিড় লেগে গেছে, প্রচুর ভিড়। দেখুন মাছ লাগানোর সঙ্গে সঙ্গেই ভিড় লেগে গেছে, যে যার মতো যেগুলো পছন্দ সব বাছাই করা হচ্ছে। একদিকে ওজন করা হচ্ছে, একদিকে বাছাই করা হচ্ছে। আর যেহেতু রোডের সাইডে কেউ কেউ মোটর সাইকেল নিয়ে দাঁড়িয়ে দেখছে, পছন্দ হয়ে গেলে তখন কিনে নিয়ে যাচ্ছে। আর দেখুন পাঁচমিশালী চুনো মাছ গঙ্গার, খুব সুন্দর মাছ। এগুলি সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এখন প্রায় এই মাছগুলি আমাদের মধ্যে থেকে হারাতেই চলেছিল, কিন্তু এই টাইমটা জলের সিজন, তাই মাছগুলি এখন ধরা পড়ছে, সারা বছর দেখা যায় না। আর দেখুন এই যে সাদা চিংড়ি গঙ্গার, তার পাশেই দেখাবো আপনাদের বেলে মাছ, ট্যাংরা মাছ, এই যে ম্যাজেন্ডার মাছ, অনেক ধরনের মাছ আছে। তো চলুন আর কিছু দেখাবো। বাটা মাছ, গঙ্গার বাটা মাছ, সঙ্গে আছে গলদা চিংড়ি। আর এই যে কাঁকড়াগুলি প্যাকিং করা হয়ে গেছে, আগে বলেছিলাম। আর এই যে গঙ্গার ধারে চলে এসেছি, এখান থেকে মাছগুলি কেনা হয়, মাছগুলি কিনে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করা হয়।
তো দেখুন, এই যে সুন্দরী রিটে, তার সঙ্গে আছে খলসে, খলসে মাছ দেখুন, খুব সুন্দর খলসে, পুরোটাই জ্যান্ত মাছ। তার পাশে দেখাবো চেলা মাছ, চেলার সঙ্গে আছে ফ্যাসা। এই যে চওড়া মাছটি দেখছি এটা হচ্ছে ফ্যাসা মাছ। তার পাশে দেখাবো চিংড়ি, ছোট ছোট চিংড়ি, যেগুলি আপনার গলদা চিংড়ির সঙ্গে ছোট সাইজের কিছু চিংড়ি আছে। এখন হাত বাছাই করা হচ্ছে, সব তো একভাবে ঢেলে দেওয়া হয়েছে। তারপর থেকে কিছু ছোট চিংড়ি বাছাই করা হচ্ছে, কিছু বড় চিংড়ি বাছাই করা হচ্ছে। তার মধ্যে শামুক আছে, গুগলি আছে, সেগুলো সাইড করা হচ্ছে। ট্যাংরা, বাতাসি, কাজলি মাছগুলো সাইড করে নিচ্ছি। আর এই যে দেখুন, গঙ্গায় কাতলা মাছ ধরা পড়েছে, বড় একটি কাতলা মাছ। সেই কাতলা মাছটি দড়িতে বেঁধে নিয়ে আসা হয়েছে। এখন নিলামে উঠবে, যে যত দাম বেশি বলবে মাছটি তার হয়ে যাবে। দাম উঠানো হয়। তো বন্ধুরা, এই যে আমাদের সব গাবলায় গাবলায় মাছ নিয়ে চলে এসেছে, ইলিশ মাছ দেখুন। আজকে তো এই ভাই খুব খুশি, গঙ্গার থেকে ইলিশ মাছ পেয়েছে। এই দেখুন পাঁচমিশালি মাছ। তো আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে বলবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন। চলুন দেখা হবে আবার কালকে।